ভাবুন তো, আগস্ট মাসে যদি আপনার বাড়ির বাজার খরচ প্রতি মাসে 500 টাকা বাড়ে, তাহলে কেমন লাগবে? কারণ চাল, ডাল, তেল প্রতিটা জিনিসের দাম এখন অস্থির। কেউ বলছে দাম কমবে, আবার কেউ বলছে আরও বাড়বে। তাহলে আসল সত্যটা কি? চলুন একে একে দেখি আগস্টে কোন জিনিসের দাম বাড়ার ঝুঁকি আছে আর কোনটা আপাতত নিরাপদ। প্রথমে আসি চাল নিয়ে। এখনকার বাজারে মিডিয়াম কোয়ালিটি চালের দাম 40 থেকে 45 টাকা প্রতি কেজি। কিন্তু সমস্যাটা হলো এই বর্ষায় ধান কাটতে দেরি হচ্ছে আর সামনে পুজো আসছে, ফলে চাহিদাও বাড়বে। এখন যদি চাহিদা বাড়ে আর সরবরাহ কম থাকে তাহলে দাম বাড়াটা স্বাভাবিক। তাই আগস্টে চালের দাম 1 থেকে 2 টাকা কেজি পর্যন্ত বেড়ে যেতে পারে। এবার আসি ডাল নিয়ে। মুসুরির ডাল 90 থেকে 95, ছোলা 100 থেকে 105 আর মুগের ডাল 120 টাকারও বেশি। ডালে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা অনেকটাই আমদানির ওপর নির্ভরশীল। আন্তর্জাতিক বাজারে দাম নড়লে আমাদের বাজারও যেন নড়ে যায়। বর্ষার কারণে দেশের উৎপাদনও কমেছে, তাহলে আগস্টে কী হবে? বিশেষ করে মুসুর ও মুগ ডালের দাম আরও 5 থেকে 7 টাকা কেজি বাড়তে পারে। সরিষার তেল নিয়ে সবাই চিন্তায় থাকে, কারণ এটি প্রতিদিনের খাবার জিনিস। এখন দাম 220 থেকে 250 লিটার। ভালো খবর হলো আপাতত বাজার স্থির আছে, কিন্তু খারাপ খবর হলো আন্তর্জাতিক ভোজ্য তেলের বাজার যদি অস্থির হয় তাহলে এখানেও প্রভাব পড়বে। তবে আগস্টে বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, কিন্তু সেপ্টেম্বরে সামান্য বাড়তে পারে। এবার আসি ময়দা বা আটার খবর নিয়ে। গমের দাম যেভাবে অল্প অল্প করে বাড়ছে, তাতে পুজোতে 1 থেকে 2 টাকা প্রতি কেজি ময়দা বা আটার দাম বাড়তে পারে। তাহলে আগস্টের বাজারের সারসংক্ষেপ: চাল বাড়ার সম্ভাবনা, ডাল বাড়ার সম্ভাবনা, তেল আপাতত স্থির, ময়দা বা আটা বাড়ার সম্ভাবনা। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি আগে থেকে মজুত করে রাখবেন নাকি অপেক্ষা করবেন বাজার কেমন যায় তা দেখার জন্য? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর লোকাল বাজারের খবর আগে আগে জানতে Local Market Gyan চ্যানেলটিকে subscribe করে রাখুন।